এক কথা আমি বলবো, বিশেষণ নয়, একজন গুণী মানুষ। আমি এই অল্প সময়ের মধ্যে যে কয়েকবার ওনার সাথে আমার সিটিং হয়েছে, আলোচনা হয়েছে, তাতে আমার কাছে মনে হয়েছে এক কথায় বলবো যে গুণী মানুষ। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞান নয়, একটা তথ্য প্রযুক্তির দায়িত্ব পালন করছেন, একটি বৃহৎ রাজনৈতিক দলের একটা পেজ চালাচ্ছেন। এখানে যেমন তার একটা বিস্তৃত এবং ট্রান্সপারেন্ট স্বচ্ছ একটা ধারণা রয়েছে, তেমনি কি লিটারেচার বলেন, ইতিহাস বলেন, প্রত্যেকটি ক্ষেত্রে তার সমান আগ্রহ এবং সেটাকে সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে পারে। ডাক্তার পাভেল ভাই উপস্থিত রয়েছেন, বিএনপি চেয়ারপারসনের আরেকজন সম্মানিত উপদেষ্টা প্রখ্যাত প্রকৌশলী ইঞ্জিনিয়ার আক্তার ভাই এখানে উপস্থিত রয়েছেন, আমার অত্যন্ত স্নেহাস্পদ আতিকুর রহমান রুমন সাংবাদিক। অল্প সময়ের মধ্যে আমরা বিএনপি পরিবারকে সারা দেশে পরিচিত করেছে তার কর্তব্য কর্মের মধ্যে দিয়ে। বিএনপি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে সামাজিক যে তাগিদ, অর্থাৎ মানব সেবার যে তাগিদের যে দায়িত্বটা তার উপর দিয়েছে, সেটাকে সে খুব দ্রুততার সাথে এগিয়ে নিয়ে গেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। আমি সে সহ এখানে ইঞ্জিনিয়ার হাবলু ভাই, তার সম্পর্কে আগেই শুনেছেন, এবং এই অ্যাপ প্রতিষ্ঠার সময় আমরা দুই তিনজন লোক এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের একটা ছোট্ট রুমের মধ্যে বসে প্রথম আলোচনা করি। তার মধ্যে হাবলু ভাই একজন, তিনি এবং আমার ছোট ভাই, তিনি রাজশাহী রুয়েটের ছাত্র, তার নিশ্চয় আমার বলতে হবে না, তুষার ভিপি ছিল রুয়েটের, সে সহ তারই আবার অনুজপতি ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল, এরা তো আরো ছোটবেলা থেকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকেই মানে আমার হাতেই, মানে বড় ভাই বা বাবার হাতে যেমন সন্তান মানুষ হয়, ঠিক ওই রকমই আমার হাত দিয়ে তারা গড়ে উঠেছে রাজনীতিতে এসে। তো সহ এখানে সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আপনাদের কথা শুনছিলাম, আমি দু চারটি কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি যে প্রসঙ্গটি নিয়ে কথা বলেছেন এখানে ভালো মতোই বলে গেছেন পাভেল ভাই এবং আমাদের আক্তার ভাই সহ আরো যারা আলোচনা করেছেন। এটা অত্যন্ত জটিল, দুরূহ, কিন্তু আমরা চোখের সামনে ভেসে থাকা একটা ঘটনা, একটা বিপ্লব।
বিপ্লব তো যখন সংগঠিত হয়, এই বিপ্লব অবশ্যই মনের মধ্যে একটা স্পন্দন তৈরি করে। তখন আমরা কেবল কলেজে ভর্তি হচ্ছি। এই সময় ৭৫-এর ৭ই নভেম্বর এবং ১৫ই আগস্ট থেকে ঘটে যাওয়া ঘটনাবলীর যে পরম্পরা, সেই পরম্পরার শেষ পরিণতি হচ্ছে ৭ই নভেম্বরের বিপ্লব। এই বিপ্লবের তাৎপর্য কি সে সময় বুঝতে পারিনি। রাজশাহী গভর্নমেন্ট কলেজে আমার এক শিক্ষক, তিনি ৭৫-এর ১৫ই আগস্টের জাস্ট কয়েকদিন আগে আমাদের একটা কবিতা ছিল ইন্টারমিডিয়েটে। সে কবিতা হচ্ছে দি প্যাট্রিয়ট, নিশ্চয়ই আপনারাও অনেকে পড়েছেন। রবার্ট ব্রাউনিং এর এই কবিতাটার মধ্যে একটা লাইন আছে, "Thus I entered and thus I go." এইভাবে মানে সে প্রবেশ করেছে শহরে এবং এক বছর পর সেইভাবেই চলে গেল। তো এই স্যার আমাদের এটা পড়াতে পড়াতে হঠাৎ তিনি বললেন যে আমাদের দেশেও এই ঘটনা ঘটে কিনা। তার এক দেড় মাসের মধ্যেই দেখি যে ঘটনা ঘটে গেছে ১৫ই আগস্ট। যাই হোক, এইটুক মানে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত স্মৃতির পরে তারপরে অনেক টালমাটাল বিষয়, এরপরে আপনার আসলো ৭ই নভেম্বর।